আপনার উপর কেউ যদি জাদু করে, এই জিনিসটা যদি আপনি বুঝতে পারেন যে আপনার উপর কেউ জাদু করতেছে অথবা আপনাকে কেউ কালো জাদু করতেছে বা আপনার ক্ষতি করার জন্য কেউ আপনার উপর মরন বান মারতেছে, এই জিনিসগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে স্ক্রিনে যে মন্ত্রটি আমি আপনাকে দিয়েছি এই মন্ত্রটিকে আপনি একুশ বার পরে আপনার শরীরে একুশটা ফু দিবেন। আমি আবারও বলতেছি, আপনি যদি বোঝেন যে আপনার উপর কেউ কেউ কালো জাদু করতেছে অথবা আপনাকে কেউ মরন বান মারতেছে বা আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতেছে কালো জাদুর মাধ্যমে, এই জিনিসগুলো যদি আপনি বুঝতে পারেন, এগুলো আপনি বুঝবেন কীভাবে, এগুলোর জন্য কিছু লক্ষণ আছে, এটার জন্য আমি পরবর্তীতে আপনাদের জন্য একটা ভিডিও বানাবো। আপনারা আমার পেজ এবং চ্যানেলটিকে ফলো করে রাখেন, আশা করি ওই ভিডিওগুলো আপনি পাবেন। তো এরকম লক্ষণ যদি আপনি দেখেন যে আপনার উপর কেউ কালো জাদু করতেছে বা মরন বান বানার চেষ্টা করতেছে, আপনার শরীর খুব জ্বালাপোড়া করতেছে, এই লক্ষণগুলো যদি আপনি দেখেন তাহলে স্ক্রিনে যে আমি মন্ত্রটা আপনাকে দিয়েছি বা এখানে যে মন্ত্রটা আপনি দেখতে পাচ্ছেন এই মন্ত্রটাকে আপনি একুশ বার পড়বেন, পড়ে আপনার শরীরে একুশটা ফু দিবেন। কালো জাদু যত মারাত্মক মারাত্মকই হোক না কেন বা যত ক্ষতিকর হোক না কেন বা যত ভয়ানকই হোক না কেন, আশা করি ইনশাআল্লাহ কালো জাদুই আপনার শরীরে কোনো আসর করতে পারবে না এবং আপনার কোনো ক্ষতিও করতে পারবে না। দর্শক, এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।